হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর তোমাদের সাথে একটা ফুল ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটা আমার আরও আগে করা ছিল, এডিটিংয়ের কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আশা করি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার পর তোমাদের ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবে। তো ভিউয়ার্স, চলো শুরু করা যাক। প্রথমে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করার সময় আমি ছিলাম না, তাই ভিডিওটা করতে পারিনি। ডোটা আমার শাশুড়ি মা তো বানিয়েছে। এখানে দেওয়া ছিল দুধ, গুঁড়া দুধ এবং বিস্কুটের গুঁড়া। তো ওই ডো থেকে একটু একটু করে আটা নিয়ে কিভাবে পিঠার নকশা তৈরি করছে দেখুন। পিঠাগুলো আমার শাশুড়ি মা বানাচ্ছে, সে বানাচ্ছে আর আমি ভিডিও করছি। আমি বানালে ভিডিও করতে পারতাম না, তাই তাকেই বানাতে বললাম। অবশ্য আমার শাশুড়ি মায়ের হাতে প্রত্যেকটা কাজই খুবই সুন্দর হয় এবং নিখুঁত, দেখতেও সুন্দর লাগে এবং তার রান্নার তো কোনো তুলনাই হয় না। তো দেখুন কিভাবে পিঠার নকশাটা তৈরি করে ফেললো। এটা একটা পাতার ডিজাইন। একটা চামিচের সাহায্যে পিঠাটা খুব সহজেই তৈরি করে ফেললো। এরকম নানান ধরনের নকশা করা পিঠা যদি নতুন অতিথিদের সামনে দেয়া যায়, তো নতুন অতিথিরা তো পিঠা খাওয়ার আগে পিঠাটার প্রশংসাই করে নিবে। তো প্রত্যেকটা পিঠা এভাবে বানিয়ে নিল, চামিচের সাহায্যেই প্রত্যেকটা পিঠা বানানো হয়েছে। তো সবগুলা পিঠা দেখো কত সুন্দর হয়েছে। আমার তো দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। কাঁচা পিঠাগুলাই তো দেখতে কত সুন্দর লাগছে। মনে চাচ্ছিল যে এভাবেই রেখে দিই, এগুলো না ভাজি আর। তো এখন আমি একটা ছোট কড়াইতে খানিকটা পরিমাণ তেল নিয়ে তেলটা হালকা গরম করে এর মধ্যে পিঠাগুলো আলতো হাতে ভেজে নিচ্ছি। অবশ্য এই কাজটা একটু ধীরে আস্তে আস্তে করতে হবে, তাছাড়া পিঠাগুলো ভেঙে গেলে দেখতে সুন্দর লাগবে না। তো এভাবে আমি সবগুলো পিঠাগুলোকে ভেজে নিলাম। ডোটার মধ্যে ডিম দেওয়া হয়েছিল, যার কারণে এরকম ফেনা ফেনা হয়ে গিয়েছে। তো দেখুন একটু ব্রাউন কালার হয়ে আসলে পিঠাগুলো নামিয়ে নিব। তো এভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিলাম।
খুব সহজ একটা recipe, চাইলেই তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। তো সবগুলো পিঠা আমার ভাজা শেষ। এখন আমি এই পিঠাগুলোকে দুধের খিসায় ভিজাবো। তার জন্য আমি একটা সসপ্যানে নিয়ে নিলাম খানিকটা পরিমাণে দুধ, দিয়ে দিলাম চার চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন। অনেকেই মিষ্টি খেতে পছন্দ করেন, তারা একটু বেশি দিবেন। অনেকে আবার মিষ্টি খেতে একটু কম পছন্দ করেন, তারা একটু কম দিবেন। সেটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তো দুধটা আমি একটু জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর এটার মধ্যে পিঠাগুলো ভিজিয়ে রাখবো। পিঠাগুলো ভিজিয়ে রাখার সময় একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো এভাবে পিঠাগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রাখবো। একটু গরম অবস্থায় থাকাকালীন ঢাকা যাবে না, একটু ঠান্ডা হয়ে আসলে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সারা রাত রেখে দিয়েছি। সকালে উঠে সবাইকে পিঠা খেতে দিলাম। তো সবাই খেয়ে তো খুবই প্রশংসা করলো এবং বলল খুবই মজা হয়েছে। তো এটা আমার বাসায় আমি এমনিই সবাই খাওয়ার জন্য বানিয়ে নিয়েছিলাম। তো পিঠাটা বানানোর recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।